Take a look at what happened.
আমেরিকার প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপর হামলায় হতবাক আমেরিকানরা। সেই সাথে বিস্মিত হয়েছেন আমেরিকায় অভিবাসী এবং পর্যটকেরাও। তাদেরই একজন জার্মানি থেকে আসা ত্রিশ বছর বয়সী তরুণ ডেভিড বোস্ট।
প্রথমত আমি ভেবেছিলাম তিনি আদৌ বেঁচে আছেন কিনা। আমি একদৃষ্টে তাকিয়েছিলাম এবং আমি ভিডিওটি দেখছিলাম যেখানে তিনি তার কান ধরে রেখেছিলেন। তখন সমস্ত সিকিউরিটি গার্ডের সদস্যরা তাকে ঘিরে ধরেছিল। যেই এই কাজটা করেছে, এটা নিছক পাগলামি ছাড়া আর কিছুই নয়।
এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের প্রায় সকল রাজনীতিবিদই এই এক জায়গায় একত্রিত হয়ে বলেছেন, গণতন্ত্রে সহিংসতার কোনো স্থান নেই। যদিও এসব রাজনীতিবিদ খুব কম সময়ে একে অন্যের সঙ্গে একমত হতে পারেন। সাবেক president Barack Obama, George W Bush, Bill Clinton এবং জিমি কার্টার সকলেই এই সহিংসতার নিন্দা জানিয়েছেন। তারা বলেছেন, হামলায় ট্রাম্প গুরুতরভাবে আহত হননি, এতেই তারা বড় স্বস্তি পেয়েছেন। কিন্তু এতে করে ট্রাম্পের প্রতি সমর্থন বাড়ল বলে মনে করছেন অনেকে। যেমনটা বলছিলেন একজন ডেমোক্র্যাট সমর্থক পঞ্চাশ বছর বয়সী লিলিয়া পেন্টাজাও, যিনি সহজভাবে নিতে পারেননি বিষয়টা।
এটি এমন কিছু যা ক্লিনটনের পরে ঘটেনি, অন্তত আমি তা মনে করি না। কিন্তু এখন যখন এটি আবার ঘটছে, আমি মনে করি এটি প্রমাণ করে যে এই দেশে এত বিভাজন রয়েছে এবং লোকেরা এখন সত্যি মনে করবে যে ট্রাম্প ন্যায়সঙ্গত পথে রয়েছেন।
তবে ট্রাম্পের কিছু ঘনিষ্ঠ মিত্র এবং সমর্থক ইতিমধ্যেই এই সহিংসতার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনকে দোষারোপ করেছেন। এর মধ্যে একজন Republican congressman social media platform এক্সে দেওয়া এক পোস্টে ট্রাম্পকে হত্যার প্ররোচনা দেওয়ার জন্য প্রেসিডেন্ট বাইডেনকে অভিযুক্ত করেছেন।
I uh, tried to get a hold of Donald. Uh, he's with his doctors.
যেমনটি বলছিলেন লস অ্যাঞ্জেলসের উনপঞ্চাশ বছর বয়সী ট্রাম্প সমর্থক তাভারা জোন্স।
আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমেরিকায় এমন ঘটনা ঘটেছে। এটা হাস্যকর, এটা সত্যিই হাস্যকর এবং এটা দুঃখজনক।
হামলার পরপরই প্রেসিডেন্ট জো বাইডেন যদিও টিভিতে হাজির হন এবং সেখানে তিনি বলেন, আমেরিকায় এই ধরনের রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই। এছাড়া বাইডেনের নির্বাচনী প্রচারাভিযানও তাদের সমস্ত রাজনৈতিক বিবৃতি স্থগিত করেছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই সম্পর্কিত টেলিভিশন বিজ্ঞাপনগুলোও সরিয়ে নেওয়ার জন্য কাজ করছে।
Back to the telephone. Look, there's no
এ সময় ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করা অনুচিত হবে এবং এর পরিবর্তে পেনসিলভেনিয়ায় যা ঘটেছে তার নিন্দায় মনোনিবেশ করা উচিত বলে ভাবছে বাইডেন Shibir.
by all the agencies of the federal government as the situation.
কিন্তু এই ঘটনায় আমেরিকার সাধারণ মানুষের সহানুভূতি অর্জনে সমর্থ হয়েছেন ট্রাম্প, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।